আসসালামু আলাইকুম দর্শক, মাঝে মধ্যে একটু অল্প মশলায় স্বাস্থ্যকর উপায়ে ছোলা ভাজি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয় এবং স্বাদেও কিছুটা ভিন্নতা আসে। ছোলা ভাজার জন্য আমি প্রথমেই ছোলা ভালো 1 কাপ পরিমাণে ছোলা এক রাত ভিজিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটা প্যান নিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়েছি আমি 2 টেবিল চামচ। আমি একদম অল্প মশলায় আজকের ছোলাটা ভাজি করে দেখাবো। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি তেলের মধ্যে ছোলাগুলোকে দিয়ে দিব। আর ছোলাগুলো কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে ভালো করে। এখন 1 মিনিটের মধ্যে এই তেলের মধ্যে এই ছোলাগুলোকে ভেজে নেব। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামের থেকে একটু বেশি রাখতে হবে। দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। নেড়েচেড়ে মিশিয়ে একটু ভেজে নিব। এই পর্যায়ে এখানে দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ। আর কোনো মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। তারপরে 1-1.5 মিনিটের মতো আরও কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি 1/4 কাপ, রসুন কুচি 1 টেবিল চামচ। একদম শুরুর দিকে পেঁয়াজ রসুনটা দিলে কিন্তু এটা অনেক বেশি ভাজা ভাজা হয়ে যায়, কালচে রঙের হয়ে যায়। ফাঁকে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন আমি সব কিছু মিশিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। এইভাবে ছোলা ভাজি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয় এবং এটা কিন্তু অনেক স্বাস্থ্যকর। অতিরিক্ত মশলা সবসময় না খেয়ে মাঝে মধ্যে একদম অল্প মশলা এভাবে ছোলা ভাজি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকের ছোলা ভাজি করার জন্য আমি কিন্তু তেমন কোনো মশলা অ্যাড করিনি। এ পর্যায়ে এখানে পানি অ্যাড করে দিয়েছি 1/4 কাপ। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে তারপরে রান্না করে নিব ছোলাটা একদম পুরোপুরি নরম হয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনা তুলে মাঝে মধ্যে দু একবার কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়েছি জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে। এখন নেড়ে চেড়ে রান্না করে নিব। গুঁড়া মশলাগুলো অ্যাড করার পরে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে তুলে নিয়ে বাটিতে পরিবেশন করে নিব। আর এইভাবে একবার ছোলা ভাজি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার আজকের ছোলা ভাজি করার এই সহজ রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।